আমাদের প্রত্যেকেরই android ফোনে একটা কমন প্রবলেম হচ্ছে যে আমাদের ফোনের ব্যাটারিতে সঠিকভাবে চার্জ দিচ্ছে না। আমাদের ফোনে হয়তো কিছু পার্সেন্ট চার্জ রয়েছে এবং হঠাৎ করে কিন্তু battery থেকে চার্জটা উধাও হয়ে যাচ্ছে, ড্রপ ডাউন হয়ে যাচ্ছে। তো আজকের এই ছোট ভিডিওতে আমি কিছু চার্জ দেওয়ার সঠিক কৌশল দেখাবো এবং কৌশল সম্পর্কে বলবো। এইগুলো যদি আপনি আপনার ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে ব্যাটারিতে ফাস্ট চার্জিং হবে, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে চার্জ হবে এবং আপনার ফোনে বেশ চার্জটা ভালো battery ব্যাকআপ দিবে। এবং আপনার ফোনে একটা শেষে দারুণ অপশান দেখাবো যেটার মাধ্যমে আপনার ব্যাটারিটা ভালো থাকবে, battery প্রোটেকশান থাকবে। এই সমস্ত সেটিংসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, নইলে কিন্তু ভিডিও সম্পর্কে আপনি একটু বুঝতে পারবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা ছোট অপশান অন করতে হবে। তো নিচে আসবেন, নিচে এসে battery বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে দেখাবে যে আপনার ফোনে কত ঘন্টা আর ফোনটা চলবে এবং কত পার্সেন্ট চার্জ রয়েছে। নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে battery প্রোটেকশান। আপনার ব্যাটারিটাকে প্রোটেকশান রাখার জন্য, আপনার ব্যাটারিটাকে ভালো রাখার জন্য এই অপশানটি কিন্তু আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে। তো এই battery প্রোটেকশান অপশানটিতে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু দেখতে পাবেন এখানে বেসিক, অ্যাডাপটিভ, ম্যাক্সিমাম তিনটি অপশান থাকবে। তো এখানে আপনাকে যে দেখুন, আপনাদের অনেকের ফোনে হয়তো ম্যাক্সিমাম লেখা থাকতে পারে বা অ্যাডাপটিভ অপশানটি সিলেক্ট করা থাকতে পারে বা ম্যাক্সিমাম অপশানটি সিলেক্ট করা থাকতে পারে। তো আমি বলবো আপনাদেরকে বেসিক যে অপশানটি রয়েছে এটাকে সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখলে কী হবে যে আপনি হয়তো রাত্রেবেলায় চার্জ দিয়ে ঘুমিয়ে গেলেন, তখন কিন্তু আপনার 95% চার্জ হবে এবং অটোমেটিকভাবে চার্জ কিন্তু বন্ধ হয়ে যাবে। এর ফলে কী হবে যে আপনার ব্যাটারিতে অতিরিক্ত চার্জ কিন্তু যাবে না, কিন্তু আপনার ব্যাটারিটা ভালো থাকবে এবং আপনার ব্যাটারিতে একটা চাপ পড়বে না। তো এই ছিল অপশান। তো অবশ্যই আপনারা বেসিক অপশানটিতে সিলেক্ট করে রাখবেন। এরপর ব্যাকে আসবেন, ব্যাকে এসে নিচে একটা অপশান পেয়ে যাবেন যে চার্জিং সেটিংস বলে। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে দেখবেন যে দুটো অপশান পাবেন। নিচে একটা অপশান রয়েছে যে ফাস্ট চার্জিং, প্রত্যেকেরই android ফোনে রয়েছে, একটু খুঁজে বের করবেন। যদি অপশানটি না পান তাহলে কমেন্টে জানাবেন। আর যারা স্পেশালি স্যামসাং ফোন ইউজ করেন তাদের কিন্তু এই সেটিংটি প্রত্যেকেরই সেম সেটিংস, সেম অপশান নিয়ে গিয়ে আপনারা এটাকে অন করে দেবেন। ফাস্ট চার্জিং বলে একটা অপশান পাবেন, এটাকে আপনাদের ফোনে অফ থাকবে, এটাকে অন করে দেবেন। অন করে দিলে কিন্তু এই অপশানটা সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে। থেকে আপনার ফোনে খুব দ্রুত গতিতে চার্জ হবে এবং তাড়াতাড়ি আপনি ফোনটাকে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন আরেকটা অপশান রয়েছে যে ওপরে পাওয়ার সেভিং বলে একটা অপশান রয়েছে, এই অপশানটি অন করবেন। এই অপশানটি অন করে দেখুন এখানে কিন্তু আমার ফোনে 16 ঘন্টা চার্জ দেখাচ্ছে। এখানে যদি আমি এটা অন করে দিই দেখুন 22 ঘন্টা হয়ে গেল, মানে এর মানে হচ্ছে আমার কিছু ঘন্টা কিন্তু বেড়ে গেল। অপশানটি আপনাকে তখনই অন করতে হবে যখন দেখবেন যে আপনার ফোনে খুব তাড়াতাড়ি চার্জ ফুরে যাচ্ছে বা আপনার ফোনে যেই পার্সেন্ট চার্জ রয়েছে সেটাকে আরও অনেকক্ষণ চালাতে চান, তখন কিন্তু আপনি পাওয়ার সেভিং অপশানটি অন করে কিন্তু আপনি ফোনটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে 5 থেকে 6 ঘন্টা কিন্তু আপনার ফোনটা এক্সট্রা চলবে। দেখুন এখানে 16 ঘন্টা চলছে, এখানে আমি যদি অন করে দিই 22 ঘন্টা হয়েছে, তার মানে 4-5 ঘন্টা কিন্তু আপনার এক্সট্রা চলছে এই অপশানটি অন করলে। কিছু আপনার android ফোনের চার্জিংয়ের সেটিংস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।